আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
মদিনারি দুলবালি মোরে
মদিনারি দুলবালি মোর
নয়নের কাজল,
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী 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 নবী, আমার জিকির
নবী নবী।
আমার
জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর
প্রেমে দিতে রাজি, নবীর
প্রেমে দিতে রাজি,
নবীর প্রেমে দিতে রাজি,
নবীর প্রেমে দিতে রাজি,
নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, কাজল।
নয়ন
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আরে আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার
মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি
মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল। আমি
পাগল, আমি মদিনার পাগল,
আমি মদিনার পাগল, আমি নবী।
আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালামে দরুদ।
আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালামে দরুদ। আমার রোগের
সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিনে
পড়ি যখন, ভক্তি চিন্তা পড়ি যখন,
হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল।
নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নূর নবী, হে নূর নবী। আমরা সুন্নি যারা ঈদে মিলাদ নবী জুলুস করি তারা, যাদের ভালো লাগে না আপনারা ঘুমিয়ে থাকেন, আমাদেরকে বাধা দিয়েন না। সব কথাই বেদাত বলতে নেই। নবী যদি বেজার হয়ে যায় নামাজের কোনো দাম নেই। নবী যদি বেজার হয়ে যায় হাজ্জা বাইতুল্লাহ গিয়ে যে কাফেলা নিয়ে জিয়ারত করবা কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে তোমরা তো সেই জাতি সেই দল যারা বলো মক্কায় যাবে কিন্তু মদিনায় নবীর রওজা মুবারকে যাওয়া লাগবে না। আর আশেকরা আমাকে যখন বলছে মদিনায় যাওয়া লাগবে না, আমি বলছি মুআল্লিমকে আমার প্লেনটা বিমানটা আমরা মদিনা এয়ারপোর্টে প্রথম যাব, সেখানে আগে গিয়েছি। ওদের কথাই কি মোস্তফার মহব্বত দূরে ঠেলে দেওয়া যাবে? ওদের কথাই কি আমরা চললে চলবে? এজন্য আওয়াজ করে বলুন, কবরে নবী থাকার ক্ষমতা আছে না নাই? এমন জোরে আওয়াজ করবেন, বলুন কবরে কি নবী না ছবি? এই আওয়াজে মানি না, হাত তুলে উজাড় করে বলতে হবে নবী না ছবি। নবী শুধুমাত্র কবরে নয়, একই সঙ্গে যদি দশ হাজার কবর হয় প্রত্যেকটা কবরে নবী থাকার ক্ষমতা আছে। যাদের নয়, যাদের তাকদির ভালো তারা সেই নবীকে দেখেন। আমরা না দেখলেও বিশ্বাস করি নবী আমাদের জানের চাইতে আরো নিকটে। যুবক পায়ে ধরে বলে দিয়ে যায়, শহরে বাস করেন তো, বহু রূপী মানুষের চলাফেরা শহরে, কখন কার পাল্লায় পড়ে যান আমি জানি না। আজকে ওয়াদা করেন আমরা কখনো নেশা করব? ওয়াদা সত্যি ওয়াদা বলুন, ওয়াদা। ওই যে একটা এমনি কান চুলকাইতেছে, বলবে কি বলবে না, কান চুলকাইতেছে। হ্যাঁ বলুন, নেশা কি চলবে না বন্ধ হবে? বলেন বন্ধ। একটু আওয়াজ করে গাঞ্জুটাদের কানে আপনার আওয়াজটা পৌঁছে দেন, বলুন নেশা। এখন নেশা বন্ধ না কোবা, নেশা এইভাবে না, সুন্দর করে বলেন বন্ধ। নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মিথ্যা বলা, গীবত করা, চুগলখুরি করা, হিংসা করা, নিন্দা করা, নামাজ।
হ্যাঁ হ্যাঁ চলবে। হ্যাঁ আচ্ছা যাক যাক যাক, মনোযোগ আছে দেখা যায়। নামাজ জোরে জোরে আপনারা একটু পরে বলেন, নামাজ নামাজ। বুঝলেন না, মানুষ কম আওয়াজ বেশি কিনলে ঘটনা কি? এই না বুঝলাম না কিছু, ঘটনা কি? নামাজ সর্বনাশ, নামাজ। ও এরা এক সারি, আপনারা দুই সারি, এ জায়গায় আওয়াজটা বাড়ছে। এখন সবাই মিলে বলবেন নামাজ। সুন্নিরা বলে ওয়াজে না, আমাদের ওয়াজ করে না। ওয়াজে প্রথম থেকে নামাজের কথা বলে আসছি, আসছি কিনা বলেন? নামাজ সুন্নিরাই নামাজ পড়ে। তোমরা কপালে দাগ ফেলে লাভ হবে না, তোমাদের কপালটা দাগ ফেলে লাভ হবে না, তোমাদের কলবের মধ্যে দাগ পড়ে গেছে। হেদায়েতের নূর তোমাদের কলবে নাই। যারা নবীর বিরুদ্ধে কথা বলে, এখন বলবেন চলবে নামাজ, রোজা, যাকাত, ইবাদত, খেদমত,
সোহবত,
ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা। আল্লাহ কবুল করুন।